নমস্কার বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে অনুষ্ঠান বাড়ির মতন এঁচোড় চিংড়ি রেসিপি শেয়ার করব। আমরা অনুষ্ঠান বাড়ির মতন এঁচোড় চিংড়ি খেতে সকলেই পছন্দ করি। তাহলে কিভাবে বাড়িতে সহজ পদ্ধতিতে বানানো যায় দারুণ সুস্বাদু অনুষ্ঠান বাড়ির মতন এঁচোড় চিংড়ি দেখে নেওয়া যাক। এই এঁচোড় চিংড়ি রেসিপিটি প্রথমে কড়াইতে তেল দিয়ে তেল ভালোভাবে গরম করে ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে পাঁচ মিনিট সময় ধরে ভেজে অন্য পাত্রে তুলে নেব। একইভাবে এঁচোড়গুলো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে মিনিট পাঁচেক সময় ধরে হালকা লাল করে ভেজে তুলে নেব অন্য পাত্রে। ওই তেলের মধ্যে চিংড়িগুলো দিয়ে তারপর অল্প লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে রেখে নেব অন্য পাত্রে। তারপর কড়াইতে তেল দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে তেল ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে গোটা জিরে শুকনো লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলা কষতে হবে। এবারে কিছু গুঁড়ো মশলা ওপর থেকে দিয়ে দেব, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলা কষতে হবে।
এরপর একটা টমেটো কুচি করে দিয়ে এবারে দশ মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে মশলা কষতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এবারে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে কষতে হবে পাঁচ মিনিট সময় নিয়ে। এখন গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। এবার হালকা উষ্ণ গরম জল দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে ফুটে আসলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। ফুটে উঠলে আলু আর এঁচোড় সেদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে দিতে হবে। এবারে গ্যাসের ফ্লেম লোতে করে পনেরো মিনিটের জন্য রেখে দিতে হবে। পনেরো মিনিট পর ঢাকনা খুলে নেড়ে নিতে হবে। এঁচোড়গুলো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কি না, এই দেখো এঁচোড় আলু ভালো মতন ভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর কুচি করে রাখা ধনে পাতাগুলো ওপর থেকে দিয়ে নেড়ে নিতে হবে। এরপর গরম মশলা আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে নেড়ে নিতে হবে। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলে একটু কালারও আসবে, আর যদি ঝাল কম হয়েছে সেটাও ব্যালেন্স হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। গ্যাসের ফ্লেম এবারে বন্ধ করে দিতে হবে। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিতে হবে। ঢাকনা খুলে এঁচোড় চিংড়ি সার্ভের জন্য একদম রেডি। অনুষ্ঠান বাড়ির মতন echor chingari recipe একদম রেডি। আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, কারণ আমার চ্যানেলে নতুন কোনো recipe দিলে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে।